গ্রুপ অফ সুপার লিগ এটা আমার প্রথম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ছিল সো আমি খুব এনজয় করছি এখানে আমাদের টিম মেটসরা খুব কোপারেটিভ ছিল আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল বাট ক্রিকেট খেলা সব জায়গাতেই সমান ভালো বল সব জায়গাতেই ভালো বল আমি জাস্ট মেনটেন করার চেষ্টা করছি ভালো বল করব সো আলহামদুলিল্লাহ যদিও আসানোর ফলাফল আমরা করতে পারি নি বাট আমি খুব এনজয় করছি এখানে আর একটা ছোট ইঞ্জুরি পরে এখানে আসলাম কিন্তু ইঞ্জুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইঞ্জুরি পরে আসছি আর খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ বডি ইজ ওকে আছে মেন্টালিটি অনেক ভালো আছে এখন দেখা হয়েছিল গর্বে যে তুমি লাইফে যেখানে থাকো শিখতে থাকো এবং নিজেকে মেনটেন করো ফিটনেস দূর রাখো এবং লাইফে যেখানে যাবা শিখবা শেখার কোনো শেষ নেই ইন্টারনেটে কিংবা ইন্টারনেটে কী চলছে সেইগুলো সেরকমভাবে মাথায় নি না জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি মাঠে কি আপনি পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায় যখনই খেলতে নামি চেষ্টা থাকে কিংবা ওইরকম মানুষের আপনি নামি যে টিমকে আমার বেস্টটা দিব তো টিমকে বেস্টটা দিতে পারছি আলহামদুলিল্লাহ ভালো কাছে থাকতেছি সেই কোচের আন্ডারে কাজ করতেছি নতুন কিছু শিখতেছি যেই যে কোনো দেশে যাইতেছি ওই সব দেশে কন্ডিশনে নতুন কিছু শিখতেছি তো শিক্ষার কোনো শেষ নেই আমি এখানে এসে শিখলাম যে এ ওয়েদারে কিংবা এই ওয়েস্ট ইন্ডিজে উইকেটে কেমন বল করা উচিত কিংবা কেমন লাইন নিতে বলিং করা উচিত তো অবশ্যই শিখতেছি সব জায়গাকে আমার অবশ্যই জামাইকাতে লাস্ট ম্যাচ শেষ হওয়ার পরে কটনিওয়াল বলতেছিলো যে তুমি নিজের খেয়াল রেখো এবং নিজের প্রতি যত্ন নেওয়া ফিটনেস এবং শিখতে থেকো শেখার কোনো শেষ নেই আমরা বিগত দিনে কী খেলছি না সেটা ম্যাটার করে না বাট এখানে একটা ভালো একটা অপরচুনিটি আছে আমাদের জন্য সো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব আমরা সবাই সবাইকে যখন সাপোর্ট করব টিম ওয়াইজ খেলতে পারবো তখন আমরা কিন্তু ভালো একটা রেজাল্ট করবো সো